সকাল সাতটায় আমি শো শুরু করতাম, কিন্তু আমি উঠতাম পাঁচটা বাজে, যেটা আমার রুটিনের অপোজিট। প্রতিদিন শিডিউল করে শোনে, তাহলে আমরা কি বলি, দশ সেকেন্ডের ভিতরে কথা শেষ করতে হবে, সুযোগ নেই। তো প্রেজেন্টেশনটা আমার কাছে মনে হয় অনেক ক্ষেত্রেই মাল্টিটাস্কিং।
নেটওয়ার্কিংটা আমি তখন খুব ফলো করতাম, এখনও করি। যে যখন হচ্ছে আমি ট্রেনিংটা নিলাম, নেওয়ার পরে সবাই বলতেছে ভাইয়া আপনি খুব ভালো বুঝান।
এখন তো আমাদের ই কমার্স বলেন, এফ কমার্স বলেন, অনেক পপুলার অনলাইনে সেল। কথার উপরে বিশ্বাস করে ওনাদের প্রোডাক্টকে বিশ্বাস করা শুরু করবেন। এদের কিন্তু আসলে কথার একটা ম্যাজিক দরকার। কাস্টমারকে অথবা আপনার অপোজিটে যারা আছেন শ্রোতা, তাকে হারানোর মানসিকতা থাকলে হবে না। সেটার জন্য তো একটা পুশ দরকার। আগে ওনার পাঁচটা বোঝেন, তারপরে কথা বলেন।
তো শুধুমাত্র যে বাংলাদেশেই কাজ করবো এরকম না, বাইরের দেশের মানুষকে সার্ভিস দিচ্ছি। লিঙ্কডইনে কিন্তু এই কাজটা আরও বেশি সহজ। আমি আমার যারা ফ্রেশার আছে, ফ্রেশার এখানে অডিয়েন্স যারা আছে তাদের জন্য তোমার কাছে একটা টিপস চাই। তারা বলে যে ইন্টারভিউ দিতে গেলে আমি খুব নার্ভাস হয়ে যাই।
সবচেয়ে ভালো একটা প্র্যাকটিস হচ্ছে নিজের সেলফি ক্যামেরা দিয়ে ভিডিওটা রেখে একটা দুটো জিনিস টপিকের উপরে কথা বলা এবং তারপরে ভিডিওটা বারবার দেখা, নোট করা যে আমার এই কথা বলার মধ্যে কোনটা ভুল হলো। এই যে ফেসবুক লাইভ, এটাও তো এক ধরনের প্রেজেন্টেশন, কিন্তু ওদেরকে আমি কিন্তু শিখাচ্ছি না যে তুমি আসলে কিভাবে কথা বলো, ওরা অলরেডি পারে। ওদের জন্য যেটা দরকার, ওরা কি বলবে না, প্রেজেন্টেশনের অর্ধেকের বেশি হচ্ছে নলেজ।
অডিয়েন্সদেরকেও বলবো যে প্রোফাইলটাকে প্রপারলি অপটিমাইজ করতে হবে। আমি যেহেতু সিভি রাইটিং সার্ভিস দিচ্ছি, লিঙ্কডইন প্রোফাইল অপটিমাইজেশন করতেছি, আমার প্রতিদিনই কম করে হলেও পাঁচ থেকে ছয় জন ফরেনারের সাথে কিন্তু কথাবার্তা হচ্ছে।
কিন্তু যখন আমরা মঞ্চে দাঁড়াই, সামনে লোকজন থাকে, আমরা খুব ভয় পেয়ে যাই। এই আইস ব্রেকিংটা হয় না। আমি এখানে এমন সহজ করে লিখেছি যে যে কেউ আসলে বাসায় বসে এই টুলসগুলো ইউজ করতে পারে। কথা দিয়েই আসলে জয় করা যায়। সাকসেস কিন্তু একটা জার্নি। ভিশনটা এমন থাকবে আমি অ্যাচিভমেন্ট করতে করতে যাব।